বিশ্বাস করবে না কলকাতা বইমেলাটা পুরোটাই বেসরকারিভাবে ভাবে হয় তার শুরু থেকে শেষ পর্যন্ত ছত্রে ছত্রে সরকারের বেঁধে দেওয়া নিয়মাবলী থাকে বিধিনিষেধ থাকে এমনকি কলকাতা বইমেলাতে কারা গান গাইবেন কোন কোন সঙ্গীত শিল্পী আসবেন কিভাবে কি হবে কোন স্ট্রল বসবে প্রতিটা জিনিস কি নির্ধারিত হয় না রাজ্যের শাসক দলকে কেউ কিছু জানতে পারে না কলকাতা বইমেলা উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী বইমেলা চত্বর জুড়ে থাকে মুখ্যমন্ত্রীর ব্যানার ফেস্টুন থাকে তৃণমূলের বাংলা এবং ওই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে তরুণ যুবকে আসতে হবে বই পড়তে হবে কাদের কথা বলেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব হিন্দু পরিষদের স্টলে যারা যান তাদের বই পড়ার বা নিজের পছন্দের বই দেখার রাখার কোনো অধিকার দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু হবে আড়াল থেকে মেঘনাথের মতো আর সামনে থাকবে একটা বেসরকারি সংস্থা গিল্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের পর একটা বক্তব্য মনে পড়ছে এই মুহূর্তে বইমেলা সংক্রান্ত নিজের কবিতা পড়ে তিনি বলেছিলেন যে তরুণ যুবকে তিনি উদ্বুদ্ধ করছেন বইমেলায় সে বই পড়ার জন্য সে অংশ একটু আপনাকে শোনাব বইমেলা নিয়ে আমি একটা ছোট্ট কবিতা লিখেছিলাম আজ নয় অনেকদিন আগে তাকে আমি লিখেছিলাম ব্যস্ততম বিকালে দীর্ঘতম সন্ধ্যায় জমে উঠেছিল বইমেলা বই প্রেমীদের পবিত্র ছোঁয়ায় ভুলা মন্দিরে দুর্লভ সন্ধ্যায় কত মানুষের কাঙ্ক্ষিত আনাগোনায় কিছু মুহূর্ত দেখা হলো বইপ্রেমী তোমার ও আমার আর এই বইমেলা আমি একদিন মনে করি বিশ্বের এক নম্বর এখনই কলকাতা ফেয়ার বিশ্ব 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 বিস্তৃত বিস্মিত বিশ্ব নন্দিনী বিশ্ব সেরা আমি আপনাদের সমর্থনে বলি বাংলায় পথ দেখায় সবসময় একটু বই পড়ুন আমি জানি টাইম আছে খুব শর্ট ইয়াং জেনারেশনরা অন্য কাজ নিয়ে এত বেশি বিজি প্রত্যেকেই বিভিন্ন কাজ করেন দে ডোন্ট গেট দ্য টাইম তবুও বলবো একটু পুরো ভালো লাগবে হাম্বা হাম্বা রাম্বা রাম্মা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা হাম্বা হাম্বা রাম্বা রাম্মা কাম্বা কাম্বা ডুম্বা ডুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা বইমেলায় উদ্বোধন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনাচ্ছিলাম তারপর তার নিজের মুখী তার নিজের লেখা একটা ছড়া তার কিছু অংশ শোনালাম গত এই বইমেলায় মানে গত বছর পর্যন্ত যে সংখ্যা আমাদের কাছে রয়েছে তাতে মুখ্যমন্ত্রী প্রকাশিত বইয়ের সংখ্যা 143টা অনেকেই বলছিলেন সেই সময়তে যে পরের বছর হয়তো 150 পার হয়ে যাবে গতবার মুখ্যমন্ত্রী লেখা সাতটি বই নতুন করে প্রকাশিত হয়েছিল এবার সংখ্যাটা 150 ছুঁতে পারে বইমেলার স্টলে বিক্রি হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাঞ্জলি থেকে কবিতা বিতান কেন এই কথাগুলো বললাম রাজ্যের মুখ্যমন্ত্রী কি লিখছেন কি পড়ছেন তার কোন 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 বই প্রকাশিত হচ্ছে এবং সেগুলো বইমেলার স্টলে রয়েছে এটা আমার বিষয়বস্তু নয় আমার বিষয়বস্তু হচ্ছে যে যেভাবে কোথাও বিশ্ব হিন্দু পরিষদকে বাতিলের খাতায় রাখা হলো ইচ্ছাকৃতভাবে এবং বলা হলো স্পর্শকাতর নাকি বই সেখানে থাকে কি তুলে ধরার জন্য এই এতগুলো কথা বলতে হলো আমাকে চলুন বিশ্ব হিন্দু পরিষদের স্টলে মূলত কোন কোন বই বেশি ভিড় জমায় কোন কোন বইয়ে আপত্তি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য গিল্ডের এই প্রশ্ন আমি তুলব আজকের ডিবেটে তার আগে দেখায় মূলত কোন বইয়ের ভিড় দেখতে পাওয়া যায় বিশ্ব হিন্দু পরিষদের স্টলে অনেক কবিতা শুনলেন অনেক ছড়া শুনলেন অনেক গল্প অনেক ধরনের বই বইয়ের স্টল গোটা বইমেলা জুড়ে থাকে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের স্টলে ভিড় জমায় কোন কোন বই দেখুন এর আগে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টলগুলোতে আমরা বহুবার গেছি সেখানে দেখতে পাওয়া গেছে সেই স্টলে সব থেকে বেশি ভিড় থাকে গীতার থাকে সেখানে জলজল উপস্থিতি থাকে উপনিষদের থাকে বাংলায় তর্জমা করা রামায়ণ থাকে বাংলা ভাষার মহাভারত রামায়ণের সমস্ত খণ্ড মহাভারতের সম্পূর্ণ সংস্করণ থাকে বেদের সারাংশ এছাড়াও থাকে বাংলা ভাষায় হনুমান চালিসা এছাড়াও ভিড় জমায় স্বামী বিবেকানন্দের জীবনী লেখা একাধিক লেখকের একাধিক লেখকের লেখা স্বামী বিবেকানন্দের জীবনী এছাড়াও থাকে পুরাণের অনুবাদ পুরোটাই বাংলা ভাষায় থাকে দুর্গা পূজা পদ্ধতি বাংলা ভাষায় থাকে রামচরিত মানুষ বাংলা ভাষায় অনেক খণ্ড কখনো সম্পূর্ণ কখনো সারাংশ সব থেকে বেশি ভিড় জমানোর তালিকা আমি আমি তুলে ধরলাম জানি না মধ্যে কয়েকটা স্পর্শকাতর কোনটা হয়ে গেল গিল্ডের কাছে আসলে লক্ষ্যটা বোধ শুধুমাত্র হিন্দু বিদ্বেষ এবং শুধুমাত্র তোষণের রাজনীতিকে বারকার রাখা এখানে বইমেলায় হিন্দুদের বই নিষিদ্ধ আর দিল্লিতে তৃণমূল সহ বিরোধী দল তারা ওয়াক অফ সংশোধনী আটকাতে মরিয়া হয়ে যাচ্ছে ঘরে বাইরে প্রবল চাপ কিরকম না সেখানে বৈঠকে ধুন্দুমার পরিস্থিতি কল্যাণ ব্যানার্জি সহ দশ বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে জেপিসি থেকে তারা ধুন্ধুমার উত্তাল পরিস্থিতি করে রেখেছেন কারণ ওয়াক অফ যে সংশোধনী বিল আনা হয়েছে তার বিরোধিতা করতে হবে আমার প্রশ্ন হচ্ছে যে আমি কেন মনে হচ্ছে বইমেলা থেকে কেন ওয়াকফে চলে গেলাম কারণ একটাই কারণটা বোধহয় শুধুমাত্র তোষণের রাজনীতি যেন তেন প্রকারের ন তৃণমূল কংগ্রেসকে প্রমাণ করতেই হবে যে তারা আসলে কোন সম্প্রদায়ের সঙ্গে রয়েছে এতটাই নির্লজ্জ ধর্মীয় রাজনীতি আপনি জানতে চাইবেন হয়তো বইমেলার জিনিস আমি এই মুহূর্তে বইমেলা যেটা অফিশিয়াল ওয়েবসাইট আমি জানি না সেটা সত্যি না মিথ্যে অন্তত ইন্টারনেট ঘাটলে আমরা সেখানে স্টলের সংখ্যা পাই স্টলের নাম পাই সেখানে গোটা গোটা করে লেখা রয়েছে দু সালে কলকাতা বুকফেয়ারে কোন কোন স্টল রয়েছে এবং সেখানে গেলে আপনি এই মুহুর্তে অনলাইনে জানি না পরবর্তীকালে রেক্টিফাই করা হবে কি না অন্য কিছু করা হবে কি না সেখানে দেখতে পাচ্ছেন আপনারা আহমেদ মুসলিম জামায়াত স্টল নাম্বার ছশো একতিরিশ এবং তার পাশাপাশি আরও দুটো স্টল দুটো স্টল ছশো একতিরিশ এবং আরও একটা স্টলে আমি দেখাচ্ছি স্ক্রিনে ছশো একতিরিশ এবং ছশো পঁচাশি দুটো স্টলের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি এরকম হয়তো আরো অনেক খুঁজলে পাওয়া যাবে অনেক রতন সে সমস্ত কিছুর বই দেখতে পাওয়া যায় আরো অনেক কিছু দেখতে পাওয়া যায় আর অনেক কিছু সেখানে হাতে হাতে বিক্রি খোলা হয় বাইবেল থেকে কোরআনের ছোট সংস্করণ শুধুমাত্র সমস্যা হয়ে যায় কি বিশ্ব হিন্দু পরিষদে আমি জানিন এর উত্তর কি একটা ছোট্ট মন্তাজ নিয়ে ফিরে আসছি আজকের এই আলোচনা এই ডিবেটে আর পরে আমি শোনাবো যে ঘরে এবং বাইরে বললাম না সেক্ষেত্রে বাইরেতেও অর্থাৎ নিজের রাজ্য আর তার সঙ্গে জাতীয় স্তরে দিল্লিতে কিভাবে শুধুমাত্র সংখ্যালঘু স্বার্থের জন্য গলা ফাটাচ্ছে তৃণমূল কংগ্রেস যাতে এ রাজ্যের ভোট ব্যাঙ্কটাকে সুরক্ষিত করার চেষ্টা পরে দেখাবো একটা ছোট্ট মন্তাজ নিয়ে ফিরে এসেছি আজকের ডিবেটে Let them continue. They want it. They wanted to have it without any opposition. আমাদের মরার পথে নিয়েছে মরার যাচ্ছি এখন আমরা এগুলো এগুলো নিয়ে আমি আজকের দিনে কোনো জবাব দেব না তার কারণ হচ্ছে যে ভাউ ভাউ করে আমাদের ভাউ ভাউ করে আজকের দিনে পোষণ না একটা जजমেন্ট আছে সেটাকে সেভাবে বলা উচিত না তবে এটা খুব দুর্ভাগ্যজনক বিশ্ববন্ধু পরিষদের স্টল না দিতে পারাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক நீ দিদি আছে আপনার কোনো নিরাপত্তা কেউ কে আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের তার কারণ আমরা থাকতে আপনাদের কেউ রকম অত্যাচার করতে না সত্যি কি তাই শাসকের চোখের বালি হয়ে গেছে এই মুহূর্তে হিন্দুরা যখন চারিদিকে উন্নয়ন ঝুপঝাপ ভেলে পড়ছে ধুপধাপ ভেঙে পড়ছে মাটির মধ্যে মিশে যাচ্ছে যখন শাসকের উন্নয়ন রাস্তায় বসে থাকে চাকরি নেই চাকরি নেই করে চিৎকার করে বিভিন্ন রকমের চুরি দুর্নীতি সামনে চলে আসছে তখন মনে হচ্ছে সব সবার আগে টার্গেট করা দরকার হিন্দুদেরকে এবং হিন্দুদের স্টল বিশ্ব হিন্দু পরিষদ তাকে আগে বয়কট করা দরকার বাকি হেলে পড়া ভেঙে পড়া মাটিতে গড়াগড়ি খাওয়া বিষয়গুলো না হয় পরে দেখে নেওয়া যাবে আগে প্রথম লড়াইটা করা যাক বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে অদ্ভুত হাস্যকর আজকের এই ঘটনা যেখানে এবার বইমেলাতে থাকবে না বিশ্ব হিন্দু পরিষদের কোনো স্টল কারণ এরপরও আইনের আরো রাস্তা রয়েছে আরো বেশি উচ্চতর আদালতে যেতেই পারে বিশ্ব হিন্দু পরিষদের আরো বেশি এই মামলা নিয়ে এগোনো যেতেই পারে কারণ আইনের ফাঁককে কাজে লেগেছে রাজ্য সরকার কিন্তু এই সব কিছু করতে করতে যে সময়টা চলে যাবে সেই সময়ের পরে দেখা যাবে যে বইমেলাটাই শেষ হয়ে গেছে ধুলোড়ানো ফাঁকা মাঠ পড়ে রয়েছে বই কিনে সবাই বাড়ি ফিরে গেছে কিন্তু ঝালমুড়ির ঠোঙা পড়ে রয়েছে একটা দামি সময় একটা বছর নষ্ট হয়ে যাবে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়